সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্বর্ণের দামগুলো জানিয়ে দেবো। সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত আজকের ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো স্বর্ণের দামের ব্যাপারে আমি যদি আপনাদেরকে বলি, প্রথমত একুশ ক্যারেট স্বর্ণের দামগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। একুশ ক্যারেট স্বর্ণ যদি আজকে কেনেন সৌদি আরব রিয়াদ ভাতা Gold মার্কেট থেকে, এটা আবার অন্য জায়গা থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন সেক্ষেত্রে কিন্তু দাম কিন্তু কম বেশি হবে। এটা শুধু একমাত্র রিয়াদের দামটাই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো একুশ ক্যারেটের ক্ষেত্রে আজকে প্রতি গ্রাম কিনতে পারবেন আপনি তিনশো সত্তর থেকে তিনশো বাহাত্তর রিয়াল করে। আজকে কিছুটা কমেছে স্বর্ণের দাম। আজকে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের ক্ষেত্রে কিছুটা কমেছে স্বর্ণের দাম। তো সেই ক্ষেত্রে আজকে যদি একুশ ক্যারেট স্বর্ণটা কেনেন তাহলে তিনশো সত্তর থেকে বাহাত্তর রিয়াল করে কিনতে পারবেন প্রতি গ্রাম এটা। এবং এটা ট্যাক্সের ক্ষেত্রে কিন্তু আবার একটা এখন ভিন্ন একটা আপডেট আসছে, আপনারা জানেন। এখন বর্তমানে আমি গতকালকে স্বর্ণের দোকানে গিয়েছিলাম, ম্যাক্সিমাম দোকানের মধ্যে আপনার সবগুলো দোকানে বলতে পারেন ট্যাক্স এটা বাধ্যতামূলক করা হয়েছে। তো ট্যাক্স যদি আপনি দেন সেক্ষেত্রে আপনার প্রতি গ্রামের দাম পড়তেছে চারশো বারো থেকে তেরো রিয়াল করে আপনার প্রতি গ্রাম দিতে হবে। চারশো তিন থেকে তিন চারশো পাঁচ রিয়াল করে আপনি প্রতি গ্রাম কিনতে পারবেন। একুশ ক্যারেটের ক্ষেত্রে যদি আপনি ব্যাট মজুর সব কিছু কিনেন তাহলে চারশো থেকে চারশো তিন চার রিয়ালের মধ্যে আপনারা একুশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। বাইশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি বাইশ ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে আপনি প্রতি গ্রামের জন্য দিতে হবে তিনশো আশি থেকে বিরাশি তিরাশি রিয়াল করে আপনি প্রতি গ্রাম কিনতে পারবেন। তবে এটার সাথে যদি ট্যাক্স যুক্ত করা হয় তাহলে আপনার প্রতি গ্রামের দাম পড়তেছে চারশো দশ থেকে চারশো বারো তেরো রিয়াল করে আপনি প্রতি গ্রাম কিনতে পারবেন। এবং এটা ভ্যাট মজুরি সব কিছু সহকারে যদি আপনি কিনেন সেক্ষেত্রে আপনার এই দামটা পড়তেছে। আমি ট্যাক্সের ব্যাপারে আমি অনেকগুলো দোকানে আমি কনফার্ম করেছিলাম, তবে এটা আসলে বুঝতে পারতেছেন যদি ফতুরা না নেওয়া হয় সেটা একটু পার্সোনালিভাবে অন্য ব্যাপার হেরার ইয়ে করে। তবে আপনি যদি প্রপারলিভাবে ট্যাক্স দিয়ে এখন স্বর্ণ কিনতে হয় তাহলে আপনাকে দাম দিতে হবে চারশো দশ থেকে চারশো বারো তেরো রিয়াল করে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে। এবং এখানে কিন্তু ডিজাইনের জন্য কিন্তু দাম একটু কম বেশি হয়ে থাকে, আপনারা জানেন, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। লাইক আপনি যদি চুড়ি, নেকলেস, চেইন এগুলো কিনেন তাহলে প্রতি গ্রাম এই দামের মধ্যে চারশো দশ পনেরো বারো রিয়ালের মধ্যে কিনতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি ছোটো জিনিস কিনেন, একটা ছোটো ফিঙ্গারিং বা একটা কানের দুল এক গ্রাম দুই গ্রামের মধ্যে যদি কিনেন সেক্ষেত্রে কিন্তু প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে চারশো বিশ থেকে চারশো পঁচিশ রিয়াল করে প্রতি গ্রামের জন্য দিতে হবে। এটা আপনার বুঝতে পারতেন ছোটো জিনিসের মজুরিটা একটু বেশি হয়। তো এই জিনিসগুলো আপনার ছোটো জিনিস কিনলে আপনাকে প্রাইস একটু বেশি দিতে হবে। তুলনামূলকভাবে যদি আপনি কেনেন সেক্ষেত্রে প্রাইস ওইগুলো থেকে ছোটো জিনিসের প্রাইস একটু বেশি পড়বে। এবং সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন তাহলে এরকম প্রাইসের মধ্যে এখন স্বর্ণ আপনাদেরকে কিনতে হবে। কারণ যদি আমি যেটা বলছি আপনাদের ট্যাক্সের ব্যাপারে, ট্যাক্সের ব্যাপারে যদি আপনারা না কেনেন হয়তো এক দুইজন হয়তো অন্য কোনো সিস্টেম অবলম্বন করতে পারে, যেটা ওদের আমাকে বলেছে। তবে ট্যাক্স আপনাকে প্রপারলিভাবে দিতে হবে। ট্যাক্স আপনাকে দিয়ে যদি কিনেন সেক্ষেত্রে ফতুরা নিয়ে আপনি স্বর্ণ কিনলে তাহলে প্রতি গ্রামের দাম কিন্তু আপনাকে এটাই দেওয়া লাগতেছে, চারশো দশ থেকে চারশো বারো তেরো রিয়াল করে প্রতি গ্রাম আপনাকে দেওয়া লাগতেছে বাইশ ক্যারেটের স্বর্ণের। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।